রাস্তায় বেরোলেই প্রচণ্ড রোদের তাপ, সেই সাথে গরম, আর বিশেষ করে এখন এত বেশি যানজট রাস্তায়, আপনার মানে যারা রাস্তায় বের হন, ফেস করেন, তারাই বলতে পারবেন যে কত খারাপ অবস্থা। হ্যাঁ, মানে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে হয়। মানে এমন কোনো রাস্তা নাই যে জাম পাবেন না। এই রাস্তাটা একটু ফ্রি, এটা হচ্ছে মৎস্যভবন থেকে শাহবাগ পর্যন্ত। আর অনেক রাস্তা আছে, আমি সাইকেল নিয়ে আসি, ইভেন সাইকেল চালানো কষ্টকর হয়ে যায়, মানে রিক্সার পিছনে জামে বসে থাকতে অনেকক্ষণ, বাধ্য হয়ে উল্টা পথে অনেক সময় চিপা চাপা দিয়ে সাইকেল দিয়ে কোনো রকম আসতে পারি। এই হচ্ছে ব্যাপার। কারণ এটা হচ্ছে নিয়ম মানতে চায় না। আরেকটা বিষয়, ধুলাবালি, প্রচুর ধুলাবালি রাস্তায়। এখন থেকে মাস্ক ইউজ করতে হবে, নাহলে তো অবস্থা খারাপ। এত ধুলাবালি, রোদ, গরম, ধুলাবালি, জ্যাম, মানে বিরক্ত হয়ে যাওয়ার মতো অবস্থা। হ্যাঁ, সাইকেল ব্যবহার করি বিধায় একটু ঝটপট আইসা পড়তে পারি। অনেকে রাস্তায় দাঁড়ায় থাকে গাড়ির জন্য। আর বিশেষ করে কিছু কিছু রাস্তায় যেগুলা মেন রাস্তায় অটোগুলা নিয়ম মানবে না, অটো রিক্সা, ইভেন হোন্ডাও আছে, নিয়ম মানতে চায় না এরা। মানে চিপা চাপা উল্টা পাল্টা ঢোকায়া জাম লাগায়া, মানে সবাই আগে যাবে কিন্তু কেউ আগে যাইতে পারে না, লাস্ট পর্যন্ত আরো দেরি হয়। নিয়ম মানতে হবে রে ভাই, নিয়ম না মানলে, শৃঙ্খলা না মানলে কখনোই আগে যাওয়া সম্ভব না, এটা কখনোই সম্ভব না। কারণ যতক্ষণ পর্যন্ত নিয়ম শৃঙ্খলা না মানা হবে ততক্ষণ পর্যন্ত এই সমস্যার সমাধান হবে না। রাস্তাঘাট বের হইলে, গাড়ি ঘোড়া চালাইলে, সাইকেল হোক, রিক্সা হোক বা যাই হোক, অটো হোক, নিয়ম মানতে হবে। আর অটোগুলা বিশেষ করে এটা কে কীভাবে নেন জানি না, বর্তমানে রাস্তাঘাটের জামের মানে অনেকাংশে অটোগুলা বেশি দায়ী। কারণ আপনি অনেক জায়গায় দেখবেন যে কী পরিমাণ অটো আছে, এগুলা সব সমস্যার দ্রুত সমাধান হোক, এটাই আশা করি।